আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমাদের মেডিকেল পরবর্তী সামনে আরেকটা মেডিকেলের এক্সাম আছে, সেটা হলো AFMC। এটা অনেকটাই সরকারির মতো, এটা আর্মিদের আন্ডারে একটা সরকারি মেডিকেল কলেজ। হ্যাঁ, এখানে সিট সংখ্যা কম, বাট তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন পূরণের আরেকটা ধাপ কিন্তু তোমার সামনে আছে। তো অনেকে তোমরা বলতেছিলে যে ভাইয়া AFMC নিয়ে যদি একটু সাজেশন দিতেন এটা অনেক কাজে দিত। দেখো, AFMC তে মেডিকেলের মতোই সবকিছু থাকে, মেডিকেলের মতোই এক্সাম হয়, মেডিকেলের মতোই অনেকটা সাজেশন থাকে। তারপর আমরা AFMC তে কিছু কম বেশি করে আমরা আরেকটা সাজেশন তোমাদের জন্য সাজায় নিয়ে আসছি, কারণ AFMC-র জন্য কিন্তু বাংলাদেশে কোনো ধরনের স্বীকৃত কোনো প্রশ্ন ব্যাংক নাই, কোনো ধরনের স্বীকৃত কোনো কি নাই, কি বলে সাজেশন বলো বা কোনো কিছুই নাই। তো এটা আমরা যতটুকু ঘাটাঘাটি করছি, যতটুকু বের করতে পারছি, তো যেহেতু আমরা AFMC নিয়ে মোটামুটি ছোট ছোট কিছু কাজ করি, তো সেই ধারাবাহিকতায় আমরা হলো কি ইনশাআল্লাহ সাজেশনগুলো আজকে এবং কালকের মধ্যে দিয়ে দিব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম সাজেশন বোটানি সাজেশনটা দিচ্ছি, আমি আসছি সাথে। দেখো, আমাদের AFMC তে বোটানি সাজেশনের আগে সবার আগে সবচেয়ে কমন যে জিনিসটা, ভাইয়া কোন বই পড়বো, কোন বই পড়বো, এটা আমার একটা কমন প্রশ্ন। যে বইয়ের ক্ষেত্রে আমি বলি যে বোটানির জন্য একটাই বই বাজারে, একটা বই পড়বা তুমি রাবুল হাসান স্যার বই, অন্য কোনো কিছু যে ভাইয়া অন্য বই থেকে প্রশ্ন আসে তাহলে কি করবো, অন্য বই থেকে প্রশ্ন আসার জন্য অনুশীলনী পড়তে পারো। কি পড়তে পারো? অনুশীলনী পড়তে পারো। অনুশীলনীর জন্য তোমাকে আলিম স্যারের বই এবং আজিবুর রহমান স্যারের বইটা দেখতে পারো যদি সময় থাকে, আর যদি সময় কম থাকে দরকার নেই, যেহেতু 3-4 দিন পাচ্ছে, 5 দিন পরীক্ষা আছে, দরকার নেই। এখন অধ্যায় ভিত্তিকে চলে যাই। অধ্যায় ভিত্তিক অনেকটা হলো মেডিকেলের সাথে মিলবে, বাট কিছু অধ্যায় আমরা সব পুরোটাই চেঞ্জ করে ফেলছি, কারণ মেডিকেলের সাথে যতটুকু পরীক্ষা দিবে তুমি সেম পরীক্ষা থাকবে, ওখানে সেম প্রশ্ন থাকবে, ইভেন এর চেয়ে সহজ হয় অনেকটা। ওকে, প্রথম অধ্যায় থেকে প্রশ্ন মাস্ট আসবে, প্রথম অধ্যায় থেকে প্রশ্ন মাস্ট আসবে। তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, দেখো আমি যে সাজেশন দিছি কোষ প্রাচীর, মেডিকেলের সাজেশন দিয়েছিলাম কোষ প্রাচীর থেকে প্রশ্ন আসবে। দেখো কোষ প্রাচীর থেকে প্রশ্ন কিন্তু আসছে, কোষ প্লেট নিয়ে প্রশ্ন আসছে, ঠিক আছে। কোষ ঝিল্লি খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপর অঙ্গাণুর মধ্যে ভাই কোন অঙ্গাণুগুলা, রাইবোজোম প্রশ্ন আসছে, মাইটোকন্ড্রিয়া প্রশ্ন আসছে, প্লাস্টিক সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, ক্রোমোজোম, ক্রোমোজোম থেকে মোটামুটি একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। নিউক্লিক অ্যাসিড, অনেক সময় নিউক্লিক অ্যাসিড থেকে প্রশ্ন চলে আসে। জিন, AFMC-র জন্য জিন মাস্ট লাগবে, AFMC তে জিন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এরপর আদর্শ উদ্ভিদ কোষ, এগুলো একটু দেখে রাখবা। গলগি বডি, গলগি বডি থেকে হলো কি এবার প্রশ্ন আসছে, ঠিক আছে। মেডিকেল প্রশ্ন কিন্তু গলগি বডি থেকে আসছে। ওকে, দেখো আমি কিন্তু গলগি বডি দেখে রাখছি আলাদাভাবে। লাইসোসোমটা একটু দেখবা, সেন্ট্রিওল, সাইটোস্কেলেটন, নিউক্লিয়াস, নিউক্লিয়াস কিন্তু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি আমরা নিউক্লিয়াস নিয়ে অনেক মাতামাতি করি, বাট নিউক্লিয়াস কিন্তু লেস ইম্পর্টেন্ট। এরপর ডিএনএ প্রতিলিপন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, একটা স্টার দিয়ে একটু দেখে রাখবা। দ্বিতীয় অধ্যায় চলে আসো। AFMC তে দ্বিতীয় অধ্যায় থেকে যত প্রশ্ন আসছে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে হলো মাইটোসিস থেকে। ম্যাক্সিমাম প্রশ্ন কোথা থেকে আসছে? মাইটোসিস থেকে আসছে। এই দেখো আমরা এই জন্য কিন্তু মাইটোসিস রাখছি, মায়োসিস রাখি নাই। মায়োসিস খুবই কম বা লেস ইম্পর্টেন্ট, মানে AFMC-র জন্য একটু কম আসছে। AFMC তে যত প্রশ্ন আসছে এর মধ্যে AFMC তে মাইটোসিস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে। এরপরে কি আছে? কোষচক্র, কোষচক্র থেকে প্রশ্ন একটা আসতে পারে। মায়োসিসের মধ্যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট ভাই, একটা জায়গায় যদি পড়তে চাও তাহলে প্যাকেটিং পড়বা, প্যাকেটিং থেকেই প্রশ্ন আসবে যদি আসে। ওকে, তারপর কি আছে? ক্রসিং ওভার, ক্রসিং ওভার থেকে মোটামুটি একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তিন নম্বর অধ্যায়ে চলে আসো। তিন নম্বর অধ্যায়ে কি পড়বো? তিন নম্বর অধ্যায়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কার্বোহাইড্রেট। দেখো এইবারও কিন্তু আমার কার্বোহাইড্রেট থেকে পলিস্যাকারাইড থেকে কিন্তু প্রশ্ন আসছে, গ্লাইকোজেন থেকে। তো ভাইয়া যে বলছে যে সাজেশন দিয়ে দিছে, বাবা সাজেশনের সাজেশন যে কতটা কার্যকরী, তুমি AFMC পরীক্ষার হলে যা তুমি দেখতে পারো ভাইয়া যে টপিকগুলো বলছে প্রশ্ন তো সব ওই টপিক থেকে আসছে, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, এরপরে কি পড়বো? পেন্টোজ আর হেক্সোজ গুলো পড়বো, ডাইস্যাকারাইড গুলো পড়বো, বিশেষ করে নাম উদাহরণ এগুলো একটু ভালো মতো পড়বো।
অ্যামাইনো অ্যাসিডটা দেখার চেষ্টা করবো, প্রোটিন থেকে পড়বো। প্রোটিন থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি ভাই একটা টপিক পড়ে যেতে, তাহলে হলো সরল প্রোটিন পড়বো। একটা টপিক পড়লে সরল প্রোটিন পড়বো। ওকে, আচ্ছা এরপরে কি পড়বো? এরপর পড়বো বা যুগ্ম প্রোটিন, খুব ইম্পর্টেন্ট। সরল প্রোটিনের পরে কি পড়বো? যুগ্ম প্রোটিন। লিপিড থেকে কি পড়তে পারি? বা লিপিড থেকে পড়তে পারি সরল লিপিড, লিপিড থেকে পড়বো উদ্ভূত lipid, fatty acid, phospholipid, lipid profile. এগুলো জাস্ট খালি উদাহরণ পড়বো আর নাম পড়বো আর কি, নাম বা উদাহরণ পড়বো, নাম বা উদাহরণ পড়বো, পরীক্ষা আসলে ওইগুলোই আসবে। এনজাইম খুবই লেস ইম্পর্টেন্ট, এনজাইম খুবই লেস ইম্পর্টেন্ট, খালি একটু রিডিং দিয়ে যাবো। চতুর্থ অধ্যায় চলে আসো। চতুর্থ অধ্যায় থেকে ভাই সবচেয়ে বেশি দেখো আমি খুব শর্ট করে লিখছি। চতুর্থ অধ্যায় থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাইরাস, ভাইরাস থেকে ডিএনএ ভার্সেস আরএনএ ভাইরাস এবং ভাইরাস গঠিত রোগ, এটা ইনফিনিটি স্টার পরীক্ষা আসবে। এরপরে যেটা আছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া থেকে ব্যাকটেরিয়া গঠিত রোগ। ভাই আর কিছু লাগবে না? হ্যাঁ আর কিছু লাগবে, যদি পড়তে পারো ভালো। শেষ সময় যতটুকু বলতেছি এতটুকু অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে। আর কি আছে? ম্যালেরিয়া, ম্যালেরিয়া, ম্যালেরিয়া থেকে জীবাণুর ছক, সুপ্তাবস্থা, জীবাণুর ছক, সুপ্তাবস্থা, এই দুইটা থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। ওকে, পঞ্চম অধ্যায়ে চলে আসো। আচ্ছা তার আগে আরেকটা কথা বলি যে তোমরা হলো মেডিকেল পরবর্তী যারা হলো এফএমসি তে ফর্ম তোলো নাই তারা তো সামনে পরীক্ষা দিবা। সামনে পরীক্ষা দেওয়ার জন্য কি জাবি ডি ইউনিট আছে, জাবি ডি ইউনিটের কিন্তু আবেদন যারা এখনো করো নাই তারাও কিন্তু কালকে পর্যন্ত আবেদন করতে পারবা, ঠিক আছে? আবেদন করে তোমরা কিন্তু মেডিকেলের পরবর্তীতে জাবি ডি ইউনিট একটা সুবর্ণ সুযোগ। কেন? এখান থেকে হলো মেইন দুইটা সাবজেক্ট, একটা হলো বায়োলজি, বায়োলজি থেকে 44, কেমিস্ট্রি, কেমিস্ট্রি থেকে 24, এইটুকু হলো 68 নাম্বার, বা 80 মার্কের এক্সামে 68 নাম্বার এইটুকু, কোনো ফিজিক্স থাকে না। বাংলা ইংরেজি আইকিউ আমার ক্লাস করলে মোটামুটি তুমি সব পারবা। তাহলে এখান থেকে একটা হিউজ একটা অপরচুনিটি তোমার জন্য কিন্তু থাকে। আর এটা নিয়ে যেহেতু আমরা কাজ করি, ঠিক আছে, জাবিস্টার 5.0 আছে তোমাদের জন্য, যেটা মেডিকেল পরবর্তী একটা নতুন সম্পূর্ণ ব্যাচ, ঠিক আছে? এই জাবিস্টার 4.0 আমাদের সফলতা যদি বলি 310টা সিটের বিপরীতে 110টা প্লাস, 110 প্লাস চান্স, যেটা জাবি ডি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখিয়েছে, ঠিক আছে? এটা জাবি প্রথম মাহমুদ ভাইয়া এবং জাবি 20তম তাহমিদ ভাইয়া, সাথে তো আমি আছি, ঠিক আছে? এর আমাদের সবচেয়ে স্পেশাল যে ফিচারটা সেটা হলো আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস এবং পিডিএফ। এটা Brothers Suggestion একটা ইউনিক ফিচার। যারা জাবি ডি ইউনিটে পরীক্ষা দিছে তাদের সবাইকে জিজ্ঞেস করবা যে ভাইয়া Brothers Suggestion ম্যারাথন কিরকম ছিল, ঠিক আছে? এক চোখ বন্ধ করে দেখবা কি রিভিউটা দেয়, ঠিক আছে? এর আমরা তিন ভাই থাকবো, আপন তিন ভাই। আর আমাদের কোর্স ফিটা 1999 টাকা। যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো 0640780704, অথবা আমাদের Brothers Suggestion পেজ আছে, পেজে অবশ্যই নক করবা, নক করে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? চলো আমরা বাকি দেখতেছিলাম যেটা, তাহলে পঞ্চম অধ্যায়ে কি পড়বো? পঞ্চম অধ্যায়ে পড়বো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট শৈবাল, শৈবাল আর ছত্রাক। শৈবাল আর ছত্রাকের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছত্রাক। ছত্রাক থেকে AFMC তে প্রচুর প্রশ্ন আসছে, তো AFMC তে পড়ার জন্য সবার আগে ছত্রাক পড়বো। এর মধ্যে স্পেসিফিক্যালি কোনটা পড়বো? অ্যাগারিকাস। এরপর পড়বো শৈবাল, শৈবালের মধ্যে পড়বো হলো ইলোথ্রিক্স। আর লাইকেনটা একটু লেস ইম্পর্টেন্ট, বাট দেখে রাখবো আর কি। ষষ্ঠ অধ্যায়ে চলে আসো। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভাই একটা টপিক যদি পড়তে চাও তাহলে ব্রায়োফাইটের বৈশিষ্ট্য, ইনফিনিটি স্টার, AFMC তে প্রশ্ন আসলে এটা থেকে আসবে। এরপরে কি আছে? টেরিস্টাটা দেখবা, জননগুলা দেখবা দুইটারই, আর রিক্সিয়াটা লেস ইম্পর্টেন্ট, বাট এটা দেখে রাখবা।
সপ্তম অধ্যায়ে চলে আসো। সপ্তম অধ্যায়ে হলো যদি যত প্রশ্ন আসছে এফএমসিতে, এফএমসিতে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে গোত্র থেকে। সবার আগে তাহলে গোত্র পড়বা। গোত্র কি? মালবেসি আর হলো পোয়াসি, মালবেসি আর হলো পোয়াসি, দুটো গোত্র পড়বা, ঠিক আছে। এরপরে কি পড়বা? ফল। ফল হলো মেডিকেলের জন্য ইনফিনিটি স্টার, এএফএমসির জন্য ইনফিনিটি স্টার। ফল থেকে এক পৃষ্ঠা পড়া, এক পৃষ্ঠা ভালো মতো পড়ে ফেলবা। এরপরে কি আছে? অমরা বিন্যাস এবং পুষ্পপত্র বিন্যাস, খুবই ইম্পর্টেন্ট, অমরা বিন্যাস এবং পুষ্পপত্র বিন্যাস। এছাড়া কি আছে? সবার লাস্টে যেটা দিয়েছে নগ্নবীজি ও আবৃত বীজের পার্থক্য, নগ্নবীজি ও আবৃত বীজের পার্থক্য। অষ্টম অধ্যায়ে চলে আসো। অষ্টম অধ্যায়ে এএফএমসি থেকে যত প্রশ্ন আসছে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে গ্রাউন্ড টিস্যু থেকে। এরপরে যেটা আসছে, এরপরে আসছে হলো ভাজক টিস্যু থেকে। তাহলে এই দুইটা টপিক যদি তুমি পড়ে ফেলো, বিশেষ করে উদাহরণ বৈশিষ্ট্য, তাহলেই শেষ। তাহলে তুমি এএফএমসি তে প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে ইনশাআল্লাহ কমন পাবা। এরপর যেটা আছে ভাস্কুলার টিস্যু, ভাস্কুলার টিস্যু মানে জাইলেম ফ্লোয়েম একটু ভালো মতো দেখবা। তারপর আছে মূল ও কাণ্ডের পার্থক্য, মূল ও কাণ্ডের পার্থক্য বা বিশেষ করে অন্তর্গঠনগত পার্থক্য, এটা অবশ্যই দেখবা। নবম অধ্যায় অনেক বড় অধ্যায়, বাট দেখো তানভীর ভাই কত সহজে শর্ট করে ফেলছে। এএফএমসি তে যত প্রশ্ন আসছে তার ম্যাক্সিমাম প্রশ্ন আসছে হলো শ্বসন থেকে। ম্যাক্সিমাম প্রশ্ন কোথা থেকে আসছে? শ্বসন থেকে আসছে। তাহলে সবার আগে শ্বসনের সব পড়তে হবে, সব, ঠিক আছে। এরপরে কি পড়বো? এরপর প্রশোধন, প্রশোধনের থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রভাবকগুলো, ঠিক আছে। এই আর তারপরে পড়বো সালোক সংশ্লেষণ, এটা একটু লেস ইম্পর্টেন্ট কারণ এখান থেকে প্রশ্ন একটু কম আসছে, ঠিক আছে। পাশাপাশি প্রথম যে তিন পৃষ্ঠা, বিশেষ করে উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণ, খনিজ লবণটাও দেখে রাখবা, যদি ইয়েতে লিখি নাই আমি, খনিজ লবণ থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দশম অধ্যায় চলে আসো। দশম অধ্যায় থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নিষেকের পরিণতি, একটা বক্স আছে, এটা ইনফিনিটি স্টার দিয়ে পড়বা। অঙ্গ জনন, পুংগেমেটোফাইট, স্ত্রী গেমেটোফাইট, এর মধ্যে পুংগেমেটোফাইটটা ভালো মতো পড়বা। এরপরে কি আছে? পার্থেনোজেনেসিস, এটা নতুন টপিক। এরপরে কৃত্রিম প্রজনন, এই দুটো নতুন টপিক, ভালো মতো পড়ে যাবা, ঠিক আছে, ভালো মতো পড়ে যাবা, এটা ইম্পর্টেন্ট আছে। 11তম অধ্যায়, এটা না পড়ে পরীক্ষায় যাবা না। এএফএমসি তে তুমি ধরে রাখতে পারো যে তোমার একটা বা দুইটা প্রশ্ন মাস্ট আসবে এই অধ্যায় থেকে, ঠিক আছে। দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমি মেডিকেলে বলছিলাম এটা এক নাম্বার ইম্পর্টেন্ট দিয়েছিলাম, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা যে উদ্ভিদ মানে উৎপাদিত মানে উদ্ভিদ তাকে বলা হয় হলো ট্রান্সজেনিক বা রিকম্বিনেন্ট ডিএনএ, একই টপিকের একই জিনিস ভালো মতো পড়বা। ইনসুলিন খুবই ইম্পর্টেন্ট, ইনসুলিনের ডিটেলস পড়বা, টিস্যু কালচারটাও ডিটেলস পড়বা, টিস্যু কালচার থেকে একটা প্রশ্ন মেডিকেলে আসছে এবং আসার সম্ভাবনা অনেক বেশি। জিনোম থেকে পড়বা, জীব প্রযুক্তি থেকে অবশ্যই পড়বা। 12 নম্বর অধ্যায় যেটা আমাদের সবার লাস্ট অধ্যায়, সেটা হলো কি, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি ভাই ম্যানগ্রোভ উদ্ভিদ, একটা যদি পড়তে চাও ম্যানগ্রোভ উদ্ভিদ, ঠিক আছে। এইবার যেহেতু মরুভূমির উদ্ভিদটাও আসছে, তো মরুভূমিটাও পড়বা। খরা এড়ানো উদ্ভিদ, ঠিক আছে, যাদেরকে আমরা বলছি এপিমেরালস। এই টাইপের একটা যেটা প্রশ্ন একটু আনকমন থাকতে পারে, বাট এটা দেখবা। বাংলাদেশের অঞ্চলগুলো এটা দেখবা, প্রাণী ভৌগোলিক অঞ্চল অনেক সময় চলে আসে প্রশ্ন যদি বেশি কঠিন হয়। জীববৈচিত্র্য সংরক্ষণগুলো, বিভিন্ন জিনিস সংরক্ষণ কিভাবে আমরা করি, বাস্তু সংস্থানটা দেখবা, বায়োমটা লেস ইম্পর্টেন্ট বাট দেখে রাখবা। এই মোটামুটি যতটুকু বলার চেষ্টা করছি, আমার বিশ্বাস এএফএমসিতে আমরা যতটুকু ঘাটাঘাটি করি, এএফএমসিতে আমি যে টপিকগুলো বলছি, এএফএমসির যতটুকু মানে বললাম যে তুমি ইনশাআল্লাহ পরীক্ষা যখন দিতে যাবা দেখবে এর বাইরে খুব বেশি টপিক বা একটা দুটো প্রশ্ন এদিক সেদিক হইতে পারে, ঠিক আছে। আমি মেডিকেলে যে সাজেশন দিয়েছিলাম, আমার জানার মতে এপি মেরালসটা আমার সাজেশনের বাইরে থেকে আসছে, আর কোনো জিনিস আমার সাজেশনের বাইরে থেকে আসে নাই, ঠিক আছে। তার মানে তুমি 30টা প্রশ্নে যদি তুমি একটা প্রশ্ন বাইরে আসতেই পারে, ঠিক আছে। এএফএমসিতে পরীক্ষা দিতে দাও, মেডিকেলের চেয়েও আরো সহজ প্রশ্ন হবে, ঠিক আছে। তুমি জাস্ট ঠান্ডা মাথায় নিজের উপরে বিশ্বাস রেখে সামনে পরীক্ষাটা দাও, আমার বিশ্বাস অনেক ভালো করবা। আর আমরা ইনশাআল্লাহ বাকি যে সাজেশন আছে এটা আজকে এবং কালকের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।